বাইস্তা, 1 লিটার মোজো দিও তো।
আচ্ছা চাচা, দিতেছি। এই যে নেন চাচা, মোজো। কি ব্যাপার চাচা, আপনি মোজোর টাকা দিলেন, চিপসের টাকা তো দিলেন না।
বাইস্তা, এই চিপস আমি তোমার দোকান থেকে নেইনি, আমি আসার সময় অন্য দোকান থেকে নিয়ে আসছি।
মিথ্যা বলেন কেন চাচা আপনি? এই চিপস আপনি আমার দোকান থেকেই নিছেন। ঝামেলা না কইরা এই চিপসের 40 টাকা দেন।
আরে বাইস্তা, তুমি এগুলো কি বলতেছো?
বাটপারি মিয়া অন্য জায়গায় গিয়ে করেন, এই দোকানে বাটপারি চলে না।
তুমি আমার সাথে খারাপ ব্যবহার কেন করতেছো? আমি কতবার বললাম যে আমি চিপস তোমার দোকান থেকে নেইনি, আমি অন্য দোকান থেকে নিয়ে আসছি।
এই মিয়া, কই যান? চিপসের টাকা দিয়ে যান।
কি আশ্চর্য, আমি তো তোমার দোকান থেকে চিপস নেইনি, তাইলে আমি কেন টাকা দিতে যাব?
শোনেন, এসব বন্ধ কইরা তাড়াতাড়ি টাকা বাইর করেন, নাইলে কিন্তু সমস্যা হয়ে যাবে।
কি ব্যাপার ভাই, কি হইছে? এত হইচই কেন?
আরে ভাই আর বললেন না, এই লোক মোজো নিছে, চিপস নিছে, আর এখন শুধু মোজোর টাকা দিয়ে চলে যেতেছে, চিপসের টাকা দিতেছে না।
ভাই, আমি ওনাকে কোনো মতেই বুঝাইতে পারতাছি না, এই চিপস দুইটা ওনার কাছ থেকে নেইনি।
দেখছেন ভাই কি ধান্দাবাজ, এখনো মিথ্যা কথা বলতেছে।
ভাই, ওনার টাকাটা ওনারে দিয়ে দেন। আমি ওনারে যদ্দূর চিনি, উনি ঝামেলা করার লোক না। শুধু শুধু ঝামেলা না করে টাকাটা দিয়ে দেন ভাই।
ভাই, একটা জুস দেন।
আচ্ছা দিচ্ছি।
এই যে ভাই টাকা। ভাই, 30 টাকা দিলেন যে, আরো 50 টাকা দিবেন না?
50 টাকা দিব মানে? আপনি তো আমারে 50 টাকা দিলেন, আমি 30 টাকা ফেরত দিলাম।
কি বলেন, আমি আপনার 100 টাকা দিচ্ছি, আপনি মিথ্যা কথা কেন বলতেছেন?
এই যে দেখেন, আপনি আমারে মাত্রই 50 টাকার নোটটা দিছেন।
ভাই, এরকম করলে তো আর আপনার দোকান আসা যাবে না।
আপনি যেহেতু এত করেই বলতেছেন, দাঁড়ান আপনার আমি সিসি ক্যামেরার ফুটেজটা দেখাই। দেখছেন ভাই?
সরি ভাই, আমার কাছে দুইটা নোট ছিল, একটা 100 টাকা আর একটা 50 টাকা। আমি ভাবছি আপনার 100 টাকা দিচ্ছি, এই জন্য ভুলটা হয়েছে।
শুধু শুধু সকালবেলা ঝামেলাটা করলেন।
সরি ভাই।
আরে কিছুক্ষণ আগে যে চিপস নিছিল ওই লোকটা না?
ওই দিন যে লোকটা আসছিল না, উনি নিজে চিপস নিয়েই আসছিল। শুধু শুধুই ওনার সাথে কি খারাপ ব্যবহারটা না করলাম, খুবই খারাপ লাগতেছে কাজটার জন্য।
ভাই, এগুলো নিয়ে মন খারাপ করেন না, উনি আসলে ওনারা সব বুঝায় বললেন।
ভাই, আপনার দোকানে কি কোন আইসক্রিম আছে?
না ভাই, আমার দোকানে নাই, তবে ভাইয়ের দোকানে আছে।
চাচা, চাচা শোনেন, চাচা একটু শোনেন, এদিকে দাঁড়ান। চাচা, ওই দিনের ঘটনাটার জন্য না আমি সরি। আসলে আমি পরে বুঝতে পারলাম সিসি ক্যামেরা দেখা ভুলটা আমারই ছিল। ভুল তো মানুষেরই হয়। আপনি ওই দিনের ব্যাপারটার জন্য কিছু মনে করেন না, আমারে মাফ করে দিয়েন।
ঠিক আছে, আমার সাথে করছেন করছেন, ভবিষ্যতে আর কারোর সাথে এরকম করেন না।
চাচা শোনেন, এই আপনার কাছ দিয়ে যে আমি অতিরিক্ত চিপসের টাকাটা নিয়েছিলাম, এই টাকাটা নেন। আর চলেন, আমার দোকানে আইসক্রিম আছে, আপনারা আমি আইসক্রিম দিতেছি।
চিপসের টাকা তো দিলেন, ওই দিন যে সবার সামনে আমার মান সম্মান নষ্ট করলেন, পারবেন আমার মান সম্মান ফেরত দিতে? আমাদের মতো মধ্যবিত্ত মানুষের কাছে টাকার চেয়ে মান সম্মানের মূল্য অনেক বেশি।